Audio Jungle.
Phone ঢুকছে, ফোন ঢুকছে।
ফোন নামা, ফোন নামা,
ফোন পেছনে কর,
ফোন পেছনে কর। এই বিশ্বজিৎ, ক্যামেরা ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ফোন ঢুকছে, ফোন ঢুকছে,
ফোন ঢুকছে।
এই ফোন নিচে নামা, এই ফোন নিচে নামাও।
সুবল, ফোনটা
সুবল, সুবল ফোন নিচে নামা, সুবল ফোন নিচে নামা।
কত নামাবো? আরে পেছনে না, একটু পেছনে বড় জায়গাটা বড় কর না। আরে জায়গাটা বড় কর না। কুড়ি তারিখের আগে কোন
আগামী বিশে মে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। সঙ্গে যাচ্ছেন, আপনাদের সাথে কথা বলছেন, আগত ট্রেন যাত্রীদের সঙ্গে পার্থ ভৌমিক মহাশয় কথা বলছেন, দিয়ে জয়যুক্ত করুন।
বড় কর ফ্রেম, বড় কর।
মহাশয়কে ঘাসের উপর জোড়া ফুল চিহ্ন ভোট দিয়ে জয়যুক্ত করুন। যাত্রীদের সঙ্গে কথা বলছেন পার্থ ভৌমিক মহাশয়, সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন পার্থ ভৌমিক মহাশয়, সাধারণ মানুষের
বড় কর না ফ্রেমটা, বড় কর।
আগামী বিশে মে পার্থ ভৌমিক মহাশয়কে
এ ভাই ফ্রেমটা বড় কর।
ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ঘরের ছেলে,
পুরোনো ছাত্র
ঘরের ছেলে, কাজের ছেলে পার্থ ভৌমিক মহাশয়কে আগামী
আপনারা কম্পার্টমেন্টে একটু ভাগ করে নিন, কিছু সাংবাদিক একটা কম্পার্টমেন্টে উঠুন, আর একটা নেমে যাবেন।
একদম ঠিক আছে, ঠিক আছে, একটু পিছা পিছা।
সবাই একটু সরে যাও না, প্লিজ একটু সরে যাও না। আমার একটাই অনুরোধ, আপনারা সবাই শুনতে পাচ্ছেন?
অনেক রাজনৈতিক লোক তারা তাদের মতো প্রতিশ্রুতি দেয়। আমি শুধু একটাই কথা বলতে এসেছি, আমি পার্থ ভৌমিক, আমি যদি ব্যারাকপুর লোকসভায় নির্বাচিত হই তাহলে আমি ইয়ং জেনারেশন যারা এডুকেটেড, যারা চাকরি পেতে চায় তাদের জন্য নৈহাটি গৌরীপুরে আমি একটা এডুকেশনাল হাব করছি, এবং যেখানে ব্যারাকপুর লোকসভার অন্তর্গত তিনশো ছেলে মেয়ে বিনা পয়সায় টিউশন দিতে পারবে, যাতে তারা যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশনে তারা তৈরি হতে পারে। আমি তো চাকরি কাউকে দিতে পারবো না, কিন্তু যাতে তৈরি হতে পারে সেই তৈরির ব্যবস্থা আমি করব। আমার অলরেডি রাইটস অ্যাডামাস আপনারা জানেন, তাদের সাথে আমার কথা হয়ে গেছে। আমি এটা নৈহাটির জন্য শুরু করেছিলাম, মানে তখন নৈহাটির পঞ্চাশ জন ছেলে মেয়ে বিনা পয়সায় ট্রেনিং পাবে শুরু করেছিলাম। তখন তো আমি জানতাম না আমি ব্যারাকপুরের সাংসদ পদে দাঁড়াবো। যেহেতু এখন আমি ব্যারাকপুরে দাঁড় করিয়ে দিয়েছি, এটা আমি ব্যারাকপুরের মানুষের জন্য করি। আমি যদি হেরেও যাই ব্যারাকপুরের মানুষের জন্য, যেহেতু এটা আমার কমিটমেন্ট, আমি তিনশো ছেলে মেয়ে ট্রেনিং বিনা পয়সায় যাতে তারা চাকরি পেতে পারে সেই পড়াশোনাটা করা হয়। এটা দেখবেন গৌরীপুর রামকৃষ্ণ সিনেমা হল তার বিল্ডিংটা তৈরি হয়েছে, মানে অলরেডি আমার জায়গা দেখা কমপ্লিট, বিল্ডিং এর কাজ শুরু হয়ে গেছে। এটা যদি সবাইকে বলে দেন আমি
বলে যা ধরেছে ধরেছে।
দাদা, আজকের নির্বাচনে অভিনব প্রচার, কি বলবেন?
না, আসলে পাড়ায় পাড়ায় প্রচার করছি তো, তাহলে যারা অফিস যাত্রী তাদের সাথে আমার কন্ট্যাক্ট হচ্ছে না, তারা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, তাদের সাথে যাতে দেখা হয় তার জন্য ট্রেনে প্রচার করছি। আপনারা তো দেখলেন প্ল্যাটফর্মে সব লোক এসে আমাকে হাত ধরছে। আমি মানুষের কাছে পৌঁছে মমতা ব্যানার্জির কথা বলছি এবং মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি।
বলছি দাদা, শেখ শাহজাহানের ওখান থেকে যে অস্ত্র পাওয়া গেছে, কি বলবেন? বিপুল পরিমাণ।
না দেখুন, আইন আইনের মতো চলবে। শেখ শাহজাহানকে দল বহিষ্কার করেছে, অতএব শেখ শাহজাহানের সাথে তো দলের কোনো সম্পর্ক নেই, আইন আইনের মতো চলবে।
Audio Jungle.